নমস্কার, এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ 25টি সংবাদের দিকে। আজ আগরতলা রামঠাকুর সংঘ এলাকায় একটি 54 লক্ষ টাকা খরচ করে উপস্বাস্থ্য কেন্দ্রের শিলান্যাস করা হয়। আর এই উপস্বাস্থ্য কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, তাছাড়া উপস্থিত ছিলেন অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এই উপস্বাস্থ্য কেন্দ্র তৈরি হলে প্রচুর মানুষের উপকারে আসবে বলে আশা প্রকাশ করেন স্থানীয় নাগরিকরা। গোমতী জেলায় পশু চিকিৎসার পরিকাঠামো উন্নয়নের দিকে বিশেষ করে জোর দিয়েছে রাজ্য সরকার। উন্নয়নের লক্ষ্যে পরিকাঠামো শক্তিশালী করার লক্ষ্যে উল্লেখযোগ্য পদক্ষেপ নিল রাজ্য সরকার। শুক্রবার প্রাণী সম্পদ উন্নয়ন এবং মৎস্যমন্ত্রী সুধাংশু দাস এবং অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় উদয়পুর ব্রহ্মাবাড়িতে নবনির্মিত জেলা পশু চিকিৎসা হাসপাতালটির উদ্বোধন করেন। বর্ষার মৌসুম শুরু হতেই বক্সনগর আরডি ব্লকের বেশিরভাগ গ্রামে গাঁজা চাষের বাড়বাড়ন্ত রয়েছে। জঙ্গল এলাকার পাশাপাশি রাবার বাগানের জায়গা দখল করে একের পর এক গড়ে উঠেছে গাঁজার চারা নার্সারি। আর সেখান থেকেই চারা নিয়ে গিয়ে চাষ শুরু করে দিয়েছে গাঁজা ব্যবসায়ীরা। Boxanagar forest range, Kalamchoura forest beat, Ashabari এছাড়া আরো বেশ কয়েকটি জায়গায় আজ দেখা গেছে বন দপ্তরের আধিকারিকরা সবটা জেনেও নীরব দর্শকের ভূমিকা পালন করছে, আর তাতেই একাধিক ক্ষোভ এলাকাবাসীর মধ্যে। শুক্রবার সন্ধ্যায় ধলাবিল কালী মন্দির প্রাঙ্গণে এক বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নিলেন রাজ্যসভার সাংসদ তথা Bjp রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। তিনি ছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়, বিধায়ক পিনাকি দাস চৌধুরী সহ অন্যান্যরা। প্রাক্তন সিপিএম নেতার দুর্নীতি ধামাচাপা দেওয়ার অভিযোগ উঠল সাবরুম Bjp নেতৃত্বের বিরুদ্ধে। দলের একাংশ অভিযোগ যে সিপিএম নেতা ও খুনের আসামি শম্ভু সরকার সাবরুমের রানীবাজার লীলাগড় চা বাগানের শ্রমিকদের মজুরি থেকে 84 লক্ষ টাকা আত্মসাৎ করেছে, কিন্তু তার এই দুর্নীতির বিরুদ্ধে সরব হচ্ছে না সাবরুমের Bjp নেতারা। অবিলম্বে এ বিষয়ে উপযুক্ত তদন্ত চাইছে সংশ্লিষ্টরা। ব্রিজ তৈরিতে দুর্নীতি, আর এই দুর্নীতির অভিযোগ উঠল তেলিয়ামুড়ায়। ব্রিজ তৈরিতেই এই দুর্নীতি। সোনামুড়া করবং পাড়া থেকে তুইসিন্দ্রাইগামী রাস্তার বহু চেষ্টার পরেও একটি ব্রিজ নির্মাণ করা হয়, কিন্তু তৈরি হওয়ার এক বছরের মধ্যেই তা খারাপ হয়ে যায়, ভেঙে পড়ে যায় এবং দ্রুত যেন আবারও সংস্কার করা হয় সেই দাবি তুলছেন এলাকাবাসীরা।
বিশালগড় ১ নম্বর চন্দ্রনগর এলাকায় প্রাক্তন Bjp উপপ্রধান সবিতা সিং এর বাড়িতে হামলা চালানোর অভিযোগ উঠল দলেরই একদল কর্মীর বিরুদ্ধে। জমি সংক্রান্ত বিবাদের জেরে গোলাঘাটি মণ্ডলের নেতারা এসে ওই হামলা চালায় বলে অভিযোগ। শিক্ষক বদলির প্রতিবাদে ছাত্রছাত্রীরা রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদে সামিল। শুক্রবার রাস্তা অবরোধ করেন উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমা অন্তর্গত গান্ধীটেলা ইংলিশ মিডিয়াম মডেল স্কুলের ছাত্রছাত্রীরা। তাদের অভিযোগ, সম্প্রতি ওই স্কুল থেকে পরপর দুজন শিক্ষককে বদলি করা হয়েছে। ফের আজ আরো একজন শিক্ষককে বদলির আদেশ দেওয়ার পরে এই সিদ্ধান্তের প্রতিবাদে তারা রাস্তায় পথ অবরোধে সামিল হয়। তেলিয়ামুড়া থানা এলাকার মাইগঙ্গাতে মর্মান্তিক রেলে কাটা পড়ে মনমোহন সরকারের নামে ৭৫ বছর এক বৃদ্ধের মৃত্যু হয়। মর্মান্তিক এই ঘটনাটির পর দীর্ঘক্ষণ তার মৃতদেহ রেল লাইনে পড়ে থাকলেও রেলওয়ে কর্তৃপক্ষ তা উদ্ধার করতে আসেনি। এর ফলে ট্রেন চলাচল ব্যাহত হয়, যার জেরে রেল কর্তৃপক্ষের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন নিত্যযাত্রী এবং স্থানীয় বাসিন্দারা। শুক্রবার তিন দফা দাবিতে শিক্ষা দফতরের সামনে বিক্ষোভ মিছিল করা হলো ভারতের ছাত্র ফেডারেশনের উদ্যোগে। এই বিক্ষোভ থেকে রাজ্য জুড়ে শিক্ষার বর্তমান হাল নিয়ে তীব্র প্রতিবাদ জানায় ছাত্র সংগঠনের নেতৃত্ব। তাদের দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। স্কুলে বিজ্ঞান বিভাগ চালু করার দাবিতে শুক্রবার সকাল 10টা থেকে কমলপুর আমবাসা সড়ক অবরোধ করে বড়লুতমা পিএম শ্রী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রী। তাদের অভিভাবকদের অভিযোগ, একাধিকবার এই বিষয়টা নিয়ে শিক্ষামন্ত্রী সহ শিক্ষা দপ্তরের আধিকারিককে অনুরোধ করেও কোনো ধরনের সুফল মেলেনি। ছোট গাড়ির চালকের সাথে বচসার জেরে শুক্রবার কেদারনাথ এলাকায় নতুন বাজার থেকে অমরপুর যাওয়ার রাস্তা অবরোধ করলেন বাস চালকেরা। নতুন বাজার, যতনবাড়ি, করবক, শিলাছড়ি, শুকনাছড়ি সহ জেলাগাঙে বাস চালকেরা এই অবরোধে অংশগ্রহণ করেন। শুক্রবার ৫ দফা দাবিতে মাধ্যমিক শিক্ষা অধিকর্তার কাছে ডেপুটেশন জমা দেওয়া হলো AIDSO এর পক্ষ থেকে। তাদের দাবি, রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা দিন দিন করুণ পরিণতির দিকে যাচ্ছে, ফলে অভিভাবকরা সরকারি স্কুলে উপর ভরসা হারিয়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানমুখী হচ্ছে। দুর্গাপূজার ঢাকে কাঠি পড়ল। খুঁটি পূজা সম্পন্ন হচ্ছে একে একে প্রত্যেকটি বনেদি ক্লাবের। তার মধ্যে একটি হচ্ছে লাল বাহাদুর বিশ্রামাগার। তাদের এবারের পুজোর থিম হচ্ছে বসতি। খুঁটি পুজোতে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ তথা Bjp সভাপতি রাজীব ভট্টাচার্য।
অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে সুবিধা অনুযায়ী পদক্ষেপ করা হবে। দুর্গাপুরের সভা থেকেই এই দাবি করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার ভাষণে আরজিকর এবং কসবা কাণ্ড ছাড়া উঠে এলো মুর্শিদাবাদ প্রসঙ্গ। অমৃতসরের স্বর্ণ মন্দিরে বোমা উড়িয়ে দেওয়ার হুমকিতে গ্রেফতার করা হলো এক সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে। শুক্রবার তাকে ফরিদাবাদ থেকে গ্রেফতার করেছে পুলিশ। নাম শুভম দুবে। এসএসবি বিধি নিয়ে হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হলো। বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চকে নির্দেশে চ্যালেঞ্জ করে দেশের শীর্ষ আদালতে দ্বারস্থ হয় চাকরি প্রার্থীর একাংশ। ঝাড়খণ্ডের রাজধানী রাঁচির অদূরে পাহাড় জঙ্গল ঘেরা এলাকায় যৌথ বাহিনীর বেড়াজালে পড়েছেন চারজন প্রথম সারির কমান্ডার সহ অন্তত 55 জন মাওবাদী জঙ্গি। তাদের মাথার মোট দাম প্রায় 8.5 কোটি টাকা। আবগারি দুর্নীতি এবং আর্থিক তছরূপের অভিযোগে ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেলের ছেলে চৈতন্য বাঘেলকে গ্রেফতার করল ইডি। শুক্রবার দুর্গ জেলার ভিলাই শহরে থাকা ভূপেশ বাঘেলের বাড়িতে ম্যারাথন তল্লাশি চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ঝাড়গ্রাম রেঞ্জের ফের ট্রেনের ধাক্কায় হাতির মৃত্যুর ঘটনা ঘটল। ঝাড়গ্রাম থেকে খড়গপুর যাওয়ার পথে বাঁশতলা স্টেশনের কাছেই জনশতাব্দী এক্সপ্রেসের ধাক্কায় প্রাণ হারালো তিনটি হাতি। পাকিস্তান অধিকৃত কাশ্মীরে দিব্যি ঘুরে বেড়াচ্ছেন মাসুদ আজহার। বাহউলাপুর থেকে প্রায় 1000 কিলোমিটার দূরে দেখা গিয়েছে জৈশ ই মোহাম্মদের প্রধানকে। এই ছবি প্রকাশ্যে আসার পরে পাকিস্তানের মিথ্যাচারের পর্দাফাঁস হয়ে গেছে। 14 বছরের এক আদিবাসী কিশোরীকে গণধর্ষণের অভিযোগে বাংলাদেশে গ্রেফতার হলো 4 বিএনপি নেতা। পলাতক আরো দুজন নেতা। খাগড়াছড়ি জেলার ত্রিপুরা জনগোষ্ঠী ওই আদিবাসী কিশোরীকে গণধর্ষণের প্রতিবাদে উত্তাল হয়েছে পার্বত্য চট্টগ্রাম এলাকা। থাইল্যান্ডের একটি মাঠের মধ্যে মহিলাকে এনে একাধিকবার যৌন সঙ্গম করেছিল বৌদ্ধ ভিক্ষুকরা। পরে সেসব ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও প্রকাশ্যে আনায় হুমকি দিয়ে ওই মহিলা বৌদ্ধ ভিক্ষুকদের কাছ থেকে দফায় দফায় $12 মিলিয়ন নেয় বলে অভিযোগ। পাকিস্তান সফরে যাচ্ছেন না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার দুটি পাক সংবাদ মাধ্যম দাবি করে যে সেপ্টেম্বরে সেদেশে যাবেন প্রধানমন্ত্রী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে কয়েক ঘন্টার মধ্যে জিও নিউজ এবং ARY নিউজের তরফে ক্ষমা চেয়ে জানানো হয় যে এখনই ট্রাম্পের পাক সফরের কোনো ধরনের সম্ভাবনা নেই।
পেহেলগাঁও কাণ্ডের সঙ্গে যুক্ত সন্ত্রাসবাদী সংগঠন the resistance front বা টিআরএফ কে বিদেশি সন্ত্রাসবাদী গোষ্ঠীর তকমা দিল আমেরিকা। গত 22শে এপ্রিল জম্মু এবং কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলার পর দায় স্বীকার করেছিল লস্কর ই তৈবার এই ছায়া সংগঠন। এক নজরে 25 এখানে শেষ করছে। আমাদের পরবর্তী news update এবং অবশ্যই টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।